বন্ধুরা, আমি যে এরকম একটা আনারস তোমাদেরকে দেখালাম, হ্যাঁ, তোমরা কমেন্টে বলে দিবা তোমাদের নেক্সট কোন আর্টটা দেখতে চাও, ওই আর্টের উপর আমি একটা ভিডিও বানিয়ে দিব।
এবং এটা কেমন লাগলো,
এবং এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। হ্যাঁ, আমি তোমরা দেখছি আমি এগুলো কালার দিছি, দেখো যেগুলো কালার।
কি কি কালার দিলা বলো, quick quickly. ওকে
এখন আমি নিচের যে অংশটা ওটা আর্ট করবো। দেখো
okay okay, let's go, let's continue quick. বাহ বাহ, excellent, <laughs> amazing you are doing, বাহ গুড। তোমাদের বন্ধুদেরকে বলো যে আরেকটা ভিডিও আছে, সেটা তোমরা দেখে নিবে, বডি এবং পাতা কীভাবে আমি আর্ট করলাম।
বন্ধুরা, আমার আরেক
হ্যাঁ, টাইম ওয়েস্ট করার দরকার না, আমি বলে দিয়েছি, তুমি তাড়াতাড়ি শেষ করো, কমপ্লিট করো।
এখানে যে রং করছি ওখানে আমি একই রঙ দেখবা।
Hi kids, my son name is Afan Rahman. He also complete the drawing pineapple. Another video, please watch. You must gain, you must learn how you will complete a pineapple drawing by Afan. Okay, you must watch the video, another video. You will have to clear how you will draw the natural, look like natural pineapple. Afan also working very hard and result very very well. Look.
আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম, তোমরা চাইলে আরেক ইয়ে আমি লাইট হলুদ দিচ্ছি, তোমরা চাইলে গাঢ় হলুদও দিতে পারো।
Okay,
শেষ, ফিনিশ।
finished, very good.
হুম
বলো বন্ধুদেরকে কিছু বলো, তুমি কোথায় পড়ো?
বন্ধুরা
ওইটারও সবুজ দাও।
বন্ধুরা আমি Rajendrapur cantonment public school and কলেজে পড়াশোনা করি। আমি যে আনারসটা আঁকালাম, হুম আনারসটা আমার পরীক্ষাতেই আস আসবে। হ্যাঁ, এখন আমি যে কোনো আনারস আঁকাতে পারি। এখন আমি এই আনারসটা আঁকাইছি, এটা আমি পরীক্ষায় দিব। আর মনে রাখবা, পাতায় পাতায় যে কালার দিছি ওই কালারই হবে, অন্য কালার দিলে নষ্ট হয়ে যাবে।
Thank you দাও।
Thank you.
Thank you for watching Afan.